আলোর পথ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। খুব ভোরে ঘুম থেকে উঠা সম্পদ ও জ্ঞানের জন্য পূর্ব শর্ত, বলা যায় সফলতার চাবিকাঠি। কেননা ভোররাতে বা দিনের শুরুতে সবচেয়ে বেশি কল্যাণ থাকে। শুধু ইবাদত বন্দিগি নয়, বরং দুনিয়াবি কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত ও বরকতময়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলার কাজের জন্য বরকতের দোয়া করেছেন। হযরত সখর গামিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করুন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী বলেন, সখর গামিদি রাদিয়াল্লাহু বলেন, তারা তাদের ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলায় শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। আবু দাউদ হাদিস নম্বর 2606। তাছাড়া এ সময় বান্দার রিজিক বন্টন করা হয়, তখন সে তার সফলতা ও রিজিক হতে বঞ্চিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কেননা সকালবেলা বরকতময় ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। মাজমাউজ জাওয়ায়েদ হাদিস নম্বর 6220। হযরত ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এসে আমাকে ভোরবেলায় আমাকে ঘুমন্ত অবস্থায় দেখলেন। তখন আমাকে পা দিয়ে নাড়া দিলেন এবং বললেন, মামুনি উঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো, তুমি অলসদের দলভুক্ত হয়েও না। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত মানুষের মধ্যে রিজিক বন্টন করে থাকেন। আত-তাগরিব ওয়াত তাহরিব হাদিস নম্বর 2616। খুব ভোরে ওঠা মানুষগুলো সবার থেকে আলাদা ও কর্মদক্ষ হয়ে থাকে। গবেষণায় দেখা যায়, যারা খুব ভোরে ঘুম থেকে উঠে কিংবা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে সকালে উঠে যায়, তারা অন্যদের তুলনায় তাদের আইকিউ ভালো হয়, অর্থাৎ তাদের ব্রেন পর্যাপ্ত সময় পায় বিশ্রামের জন্য। এজন্য তাদের বুদ্ধি ও মেধা অনেক বেশি হয়ে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ওই বান্দার উপর রহমত ও বরকত বর্ষণ করুন যে রাত্রিকালে উঠে নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও জাগায় এবং সেও নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। যদি সে স্ত্রী নিদ্রার চাপে উঠতে না চায়, তবে সে যেন ভালোবেসে তার মুখে একটু পানির ছিটা দিয়ে দেয়। আল্লাহ ওই নারীর উপর রহম করুন যে রাত্রিতে উঠে নামাজ আদায় করে এবং তার স্বামীকে ঘুম থেকে জাগায় এবং সেও নামাজ আদায় করে।
যদি সে ঘুম থেকে উঠতে না চায় তবে স্ত্রী যেন তার স্বামীর মুখে পানির ছিটে দিয়ে দেয়, এতে আল্লাহ তাদের মধ্যে ভালোবাসা ও মহব্বত তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ হাদিস নম্বর 1450। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি আপনার স্বামী কিংবা স্ত্রী বদমেজাজি হয়ে থাকে তাহলে মুখে পানি ছিটানো থেকে বিরত থাকাই উত্তম। তো আমরা আজকে একটি ছোট্ট দোয়া বলবো, যেটি সকালবেলা ঘুম থেকে উঠার পর যদি সম্ভব হয় তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদ পড়ে নেবেন এবং অতঃপর ফজর এর নামাজের পর 100 বার এবং মাগরিবের পর 100 বার পড়বেন। তাহলে আল্লাহ আপনার সম্মান, মর্যাদা, রিজিক এত বাড়িয়ে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ পবিত্র, মহান, শ্রেষ্ঠতর, সব প্রশংসা তারই, আল্লাহর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে জেগে উঠে 100 বার বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এবং সন্ধ্যায় উপনীত হয়েও অনুরূপ বলবে, সৃষ্টিকুলের কেউ তার বিন্দু পরিমাণ মর্যাদা ও সওয়াব এবং রিজিক অর্জন করতে পারবে না। আবু দাউদ হাদিস নম্বর 5091। সুবহানাল্লাহ। তবে ঘুম থেকে উঠেই এই দোয়াটি পড়তে হবে, অবশ্যই ভুলবেন না। হাদিসে বর্ণিত হয়েছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে উঠতেন তখন তিনি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি নিদ্রারূপ মৃত্যুর পর আমাদেরকে জীবিত করলেন, আর তার নিকটই তো আমাদের সকলের পুনরুত্থান। মুসলিম শরীফ হাদিস নম্বর 2711। কোরআনে আরও বর্ণিত হয়েছে, মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ, দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। সূরা আন-নাবা আয়াত নম্বর 9, 10 ও 11। মূলত ঘুমের মাধ্যমে প্রশান্তি লাভের পর মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করাটাই হচ্ছে তার মূল কর্তব্য। তো এখন আমরা আরও জেনে নিব যে ঘুম থেকে উঠে মুমিনের করণীয় হলো এক, ঘুম থেকে উঠে সর্বপ্রথম করণীয় হলো হাত দিয়ে চেহারা থেকে ঘুমের ভাব দূর করা। বুখারী হাদিস নম্বর 183। দ্বিতীয় নম্বর হচ্ছে ঘুম থেকে ওঠার পর দোয়া পড়া। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, যার অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের মৃত বানানোর পর পুনরায় আবার জীবন দান করেছেন, আর আমরা তো তার দিকেই পুনরুত্থিত হব। বুখারী হাদিস নম্বর 6324। তৃতীয় নম্বর, আল্লাহর কাছে জিকির করা, দোয়া করা। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রাতের ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথবা বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। তখন এই দোয়া কবুল করা হবে। আর যদি কেউ অজু করে এবং সালাত আদায় করে তার সালাত কবুল করা হবে। বুখারী হাদিস নম্বর 1154। 4 নম্বর হচ্ছে আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ 10 আয়াত পাঠ করবে। মুসলিম হাদিস নম্বর 673। 5 নম্বর হচ্ছে মিসওয়াক করবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে মিসওয়াক করতেন। বুখারী হাদিস নম্বর 245। মেসওয়াক করতে না পারলে অবশ্যই ব্রাশ করে নিবে। 6 নম্বর হচ্ছে অজু করে নিবে, গোসল ফরজ হলে গোসল করে নিবে, সম্ভব হলে শেষ রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবে। তাহাজ্জুদের সালাত আদায় করলে কুপ্রবৃত্তি দমন ও শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পাওয়া যায়। এরশাদ হয়েছে, অবশ্যই রাত্রিকালীন উত্থান প্রবলতর এবং বাকস্ফুরণের সঠিক, অর্থাৎ উচ্চারণ সঠিক হবে। যাদের উচ্চারণে ত্রুটি রয়েছে তারা রাত্রি জাগরণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই নিয়ামত নিতে পারেন। এটি সরাসরি পবিত্র কোরআনে সূরা মুজাম্মিলের 6 নম্বর আয়াতে এসেছে। 8 নম্বর হচ্ছে জামাআতের সঙ্গে ফজরের সালাত আদায় করতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের এই প্রত্যেকটি বিধিবিধান প্রতিদিন সকালবেলা এর উপর আমল করার তৌফিক দান করুক এবং রব্বুল আলামিনের নিয়ামতের ভান্ডার থেকে, আরশে মুআল্লামা থেকে নিয়ামতের যে ভান্ডার বিশ্ববাসীর জন্য আল্লাহ রব্বুল আলামিন ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, তা থেকে আমাদের বেশি বেশি নিয়ামত অর্জন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, দাওয়াতি কাজের স্বার্থে ভিডিওটি ছড়িয়ে দেন এবং আপনার বন্ধু, নিকটাত্মীয় কেউ যেন বাদ ফজরের পরে না ঘুমায়, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে বঞ্চিত না হয়, তাই ভিডিওটি তাদের শেয়ার করে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।